আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রতি বৎসরের ন্যায় এবারেও আমাদের আল্-হেরা মসজিদের উদ্যোগে বিভিন্ন জনসেবামূলক অনুষ্ঠান সূচি করা হয়। তার মধ্যে আজকে আছে ইফতার বিতরণ অনুষ্ঠান। এই নিয়ে আপনাদের সামনে কিছু বলবেন আমাদের আল্-হেরা মসজিদের বিশিষ্ট দায়ী এবং তৌহিদ মার্কাজের শিক্ষক শায়েখ আইনুল হক সাহেব। ওনার থেকে আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই অবগত আছেন, আল্-হেরা মসজিদ কাপাসহাঁড়িয়ার উদ্যোগে সারা বছর নানা কর্মসূচি নেওয়া থাকে জনসেবামূলক। আল্-হেরা মসজিদ কাপাসহাঁড়িয়ার উদ্যোগে যে জনসেবামূলক কর্মসূচিগুলি নেওয়া হয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে রমাজান মাসের ইফতার বিতরণ। আলহামদুলিল্লাহ, আজকের দিনে আমরা সেই কাজটি সম্পন্ন করলাম। আজকে বিভিন্ন দুর্গত বা অসহায় বা অসচ্ছল পরিবারের হাতে আমরা একটা আমাদের সাধ্যমতো আলহামদুলিল্লাহ বেশ একটি সম্মানজনকভাবে একটা ইফতারের সামগ্রী তাদের হাতে পৌঁছে দেওয়া গেল। এটি সম্ভবপর হয়েছে এবং বিভিন্ন মানুষের উৎসাহে এবং উদ্যোগে এটি আমরা করতে পেরেছি। আত্মপ্রচার নয়, এটি মানুষের কাছে, জনসমাজের কাছে আরও বেশি বেশি করে প্রচার করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যাতে এ থেকে নসিহা তথা উৎসাহিত হতে পারি। আর মুসলিম উম্মার মাঝে সারা পৃথিবীতে, সারা দেশে, সারা সোসাইটিতে আলহামদুলিল্লাহ এই কাজ নিত্যই আমাদের কাছে প্রচারিত রয়েছে। বিভিন্নমুখী অনুষ্ঠানের মাধ্যমে মানুষের কাছে খাদ্য বিতরণ যে কাজকর্মগুলো চলছে, আমরাও তার সহযোগী মাত্র। আমরা সারা বছর শুধু ইফতার বিতরণের মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা বিভিন্নভাবে কম্বল বিতরণ, অন্যান্য বস্ত্র বিতরণ, স্বাস্থ্যমূলক বিভিন্ন পরিষেবা, এগুলো আমরা করে থাকি আলহামদুলিল্লাহ। এটি আমাদের দায় এবং দায়িত্ব বলে আমরা মনে করে থাকি, কারণ মুমিন জীবনে মসজিদ, আমরা ভেবেছি কাপাসহাঁড়িয়া আল্-হেরা মসজিদের এই কর্তৃপক্ষের কাছ থেকে আলহামদুলিল্লাহ আমরা এই উৎসাহটা পেয়েছি এবং তাদের উদ্যোগে আমরা এই একটা জায়গাতে পৌঁছেছি যে মসজিদ মাত্র শুধুমাত্র এবাদতখানা নয়, মসজিদ হচ্ছে একজন মুমিনের, একজন মুসলিমের জীবনের আত্মিক এবং সার্বিক পরিচয়। সেই পরিচয়কে আরও স্পষ্ট করার জন্য সেখানে কারা উপস্থিত হন, কারা সমবেত হন, কী উদ্যোগ নেন এবং বিভিন্ন মানুষের কাছে তারা কীভাবে নিজেদের পরিষেবাগুলি পৌঁছতে পারেন, এটি একটি বড় ভূমিকা রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা প্রশ্নের উত্তরে যে সর্বোত্তম ইসলাম কোনটি? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরে বলেছেন সর্বোত্তম ইসলাম হচ্ছে আফসুস সালাম ওয়া ইতামু তাম, মানুষের কাছে শান্তির শুভেচ্ছা বার্তা প্রেরণ, অর্থাৎ আসসালামু আলাইকুম বলা, এবং মানুষের কাছে খাদ্য সামগ্রী প্রদান করা, খাদ্য সামগ্রী বিতরণ করা। পৃথিবীতে নানানভাবে মানুষের প্রয়োজনীয়তা দেখতে আমরা পাই, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অপরিহার্য একটা জরুরি প্রয়োজন হচ্ছে খাদ্যের পরিষেবা। এই পৃথিবীর দুটি দিক আমাদের কাছে স্পষ্ট হয়ে আছে, একটি দিকে খাদ্য আছে, ক্ষুধা নেই, একটি দিকে ক্ষুধা আছে, খাদ্য নেই। এই ভারসাম্য নির্ণয়ের জন্য ইসলাম যুগে যুগে সমস্ত শ্রেণীর মানুষকে উৎসাহিত করেছে খাদ্য প্রদানের। আমরাও সেই উৎসাহে উৎসাহিত হয়ে বিভিন্ন কর্মসূচির মধ্যে একটা বড় কর্মসূচি রেখেছি, বিভিন্ন সময় দুর্গত অসহায় অসচ্ছল মানুষের কাছে খাদ্য প্রদান করা, খাদ্য সামগ্রী বিতরণ করা। আজকেও ইফতার বিতরণের মাধ্যমেই আমরা সেটুকুকেই মানুষের কাছে সেই বার্তাটুকুই পেশ করতে চেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করি, আল্লাহ আমাদেরকে আমাদের এই উদ্যোগকে কবুল করুন। এবং যারা শুনছেন সকল মানুষের কাছে আবেদন, আমরা এই কাজে মানুষের কাছে এই মহৎ কাজে উদ্যোগী হয়ে মানুষের কাছে বিভিন্ন সময়ে খাদ্য সামগ্রীর বিভিন্ন দিক বিতরণ করা এবং এই কাজ যারা করছেন তাদেরকে উৎসাহিত করা, তাদেরকে সহযোগিতা করা, আন্তরিকভাবে আমরা সকলের কাছেই আবেদন রাখছি আল্-হেরা কাপাসহাঁড়িয়া মসজিদের কর্তৃপক্ষের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।